আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নাই, কারণ আমি নিজেই জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই।
এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে। আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।
Shamim Osman নিজেকে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় মাস্তান বলে দাবি করতেন। এত বড় মাস্তান হওয়ার পরও যে দেশ থেকে পালিয়ে যেতে হবে, এ কথা কি কখনো ভেবেছিলেন? শেখ হাসিনা পদত্যাগ করে যখন ভারতে পালিয়ে যায়, তখন তার সাথে সাথে আওয়ামী লীগের সকল নেতাকর্মী গা ঢাকা দেয়, আবার অনেকেই দেশ ছেড়ে পালিয়ে যায়। তবে Shamim Osman কোথায়, এ প্রশ্ন এখন সবার মনে। শেখ হাসিনার দেশ ত্যাগের পরই জ্বালিয়ে দেওয়া হয় নারায়ণগঞ্জের সবচেয়ে বড় মাস্তান দাবি করা শামীম ওসমানের বাড়ি। প্রশ্ন হচ্ছে, এখন শামীম ওসমানের মাস্তানির দাপট কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে, Shamim Osman দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় পুলিশ তাকে আটক করেছে। কিন্তু বাস্তব অর্থে Shamim Osman এখন কোথায় রয়েছে এখনও নিশ্চিত জানা যায়নি।